আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন যে এখন সমাজে এত মাদ্রাসা, এত মাদ্রাসার কি কোনো প্রয়োজন আছে? আমি ওই ভাইকে বলবো যে এখন বরঞ্চ মাদ্রাসা অনেক কম, যার কারণ হলো সাহাবায়ে কেরামদের জামানায়, তাবেআইনদের জামানায় অসংখ্য অগণিত মাদ্রাসা ছিল। কেমন? যে সন্তান জন্মগ্রহণ করছে তার মা ছিল একটি মাদ্রাসা, তার বাবা ছিল একটি মাদ্রাসা, তার দাদা দাদি ছিল একটি মাদ্রাসা, নানা নানি ছিল একটা মাদ্রাসা, তার আত্মীয় স্বজন যারা রয়েছে সকলেই ছিল একটা মাদ্রাসা। সকলের কাছ থেকে ইসলামিক বিষয়গুলো জানাটা সহজ হতো, যার কারণে দেখা গেছে একজন মানুষ সৎ হওয়ার জন্য, একজন মানুষ ইসলামিক হওয়ার জন্য, ইসলামের উপর চলার জন্য তার জন্য অত্যন্ত সহজ হয়ে যেত। আর এখন আমাদের সমাজে অনেক মাদ্রাসা আছে, কিন্তু সেরকম মার কাছ থেকে যে শিক্ষা পাওয়া, ওই মা এখন পাওয়া যায় না। বাবার কাছ থেকে যে শিক্ষা, মাদ্রাসার যে শিক্ষা, সে শিক্ষাটাও পাওয়া যায় না। দাদা দাদির কাছ থেকেও সেটা পাওয়া যাচ্ছে না, নানা নানির কাছ থেকেও সেটা পাওয়া যাচ্ছে না, মামা মামিদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে না, ফুফা ফুফিদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে না। এক কথায় সমাজের সমস্ত স্থানে, সমস্ত জায়গায় মাদ্রাসার এখন অনেক অভাব রয়েছে, যার কারণে আমাদের সমাজের এত অধপতন, আমাদের সমাজের এত নিম্নমানে আমাদের সমাজ দিন দিন চলে যাচ্ছে। সেই জন্য আমাদের সকলের উচিত সকল মানুষের ইসলামিক জ্ঞানগুলো অর্জন করা, ইসলামিক জ্ঞান অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করা এবং যে সমস্ত ওলামায়ে কেরামগণ, হাফেজ আলেমগণ এই বিষয়ে ভালো জানেন তাদের সাথে সুসম্পর্ক রাখা, যার কারণে আপনার মাঝে অল্প থেকে অল্প হলেও কিছু জ্ঞান অর্জন করাটা সহজ হবে। আর আপনি যদি অন্তত এটাও না করেন, তাহলে দেখা যাবে যে আপনার ঘর কোনোদিনও মাদ্রাসা হবে না, আপনার সন্তান কোনোদিনও শিক্ষিত হবে না, যে শিক্ষার দ্বারা দুনিয়া এবং আখেরাত অর্জন হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান।